আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে যেই লুঙ্গিগুলো দেখাচ্ছি, যে লুঙ্গিগুলোর গ্রে, এগুলো হচ্ছে খটখটি তাঁতের বা হ্যান্ড পালমের লুঙ্গি। অত্যন্ত সুন্দর এবং সুতার মান যথেষ্ট ভালো এই লুঙ্গিগুলো। সর্বোচ্চ ভালো মানের এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন হায়দার ব্লকের পক্ষ থেকে হায়দার লুঙ্গি। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেট কিছু লুঙ্গির গ্রে দেখাই। গ্রে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছে নিতে পারেন এবং বাংলাদেশের যতই লুঙ্গির প্রতিষ্ঠান থাকুক না কেন আমরা আপনাদেরকে দিচ্ছি সরাসরি লুঙ্গির গ্রে দেখিয়ে লুঙ্গি তৈরি করে দিচ্ছি, যাতে করে আপনারা আমাদের এই ডিজাইনের লুঙ্গিগুলো যত পিস চান যেইটারই হোক না কেন, মিনিমাম এই ডিজাইনের লুঙ্গিটা যদি আপনি আমার কাছ থেকে নিতে চান আমাকে একটা সময় দিবেন, মাসলাইজ কমপ্লিট করে আমি আপনাদেরকে দিব। মিনিমাম 2 মাস সময় লেগে যাবে। আর যদি বলেন ভাই আমাকে 2 পিস 4 পিস দেন, তাহলে সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আপনি নিজে পড়েন বা অন্য কাউকে দেন বা আপনার আপনজনকে দেন বা আপনার দোকানে বিক্রি করার জন্য নেন, ইনশাআল্লাহ কোয়ালিটি এবং মানের দিক থেকে, সুতার দিক থেকে সর্বসেরা এই হ্যান্ড পালম লুঙ্গি। এই লুঙ্গিগুলো আপনারা প্রতিনিয়ত পাচ্ছেন আমাদের কাছ থেকেই। ডিজাইনের দিক থেকে, রঙের দিক থেকে এবং সুতার দিক থেকে সর্বোচ্চ ভালো মানের লুঙ্গি। আপনারা যখনই কোনো একটা ভালো কোয়ালিটি লুঙ্গি নিবেন বা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পরবেন বা পরে বা অন্য কাউকে আপনার উপহার দিবেন, আপনার আত্মবিশ্বাস চলে আসবে এমনিতেই। অতএব আপনারা যদি অল্প কালেকশন করতে চান চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। আর যদি লুঙ্গি কালেকশন করে আপনারা বলেন যে 4 পিস 6 পিস লুঙ্গি আমাদেরকে দেন, তাহলে আমি বলবো যে অবশ্যই ভাই আমার দোকানটাও চিনুন, আমার কাছে আসুন। আর যদি অনলাইন থেকে নিতে চান তাহলে অর্ডার দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদেরকে আগে টাকা পেমেন্ট করতে হবে এবং পরে আপনি লুঙ্গিগুলো নিতে পারেন। আর সরাসরি যদি চলে আসেন তাহলে ইনশাল্লাহ ভালো হবে। আর আপনি যে প্রোডাক্টটা আমার কাছ থেকে চাচ্ছেন সেই প্রোডাক্টটাই আমি আপনাকে দিব। আর বেশি পরিমাণে যারা প্রোডাকশন করে নিতে চাচ্ছেন আপনি আমাকে অর্ডার দিবেন, 50% টাকা দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে বাকিটা কমপ্লিট করে দিব। তো যাই হোক, সেটা মূল বিষয় না। আপনি যদি ভালো মানের ভালো লুঙ্গি সংগ্রহ করতে চান তাহলে চলে আসেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। বিভিন্ন ধরনের ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এবং নতুন নতুন আপডেট কালেকশন। খটখটি তাঁতের সর্বোচ্চ ভালো মানের লুঙ্গি আপনারা পাবেন আমাদের কাছ থেকেই।
আপনারা ভালো কিছু পেতে যদি চান তাহলে অবশ্যই এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। এবং যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বারবার লুঙ্গি কালেকশন করেন তারা তো আমাদেরকে চেনেনি। নতুন কেউ যদি চলে আসেন তার ভিতরে হয়তো প্রথমত আমাকে আপনারা চিনবেন বা বুঝবেন না, কিন্তু আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন বা আমার কাছ থেকে এক পিস দুই পিস নিয়ে নেন, এগুলো পরে যদি আপনি মনে করেন না আমি পরেছি ভালো হয়েছে, আমি এখন বিক্রি করব অনলাইন পেজে, করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের, এর চেয়ে ভালো লুঙ্গি হয় না ভাই। আপনি যত বড় প্রতিষ্ঠিত কোম্পানির মালিক হতে চান, আপনার প্রোডাক্টটা অবশ্যই ভালো হতে হবে। আর যদি আপনি অনলাইন পেজও বিক্রি করতে চান, সফল ব্যবসায়ী হতে চান, তাও আপনাকে ভালো কিছু নিতে হবে। কারণ আপনি যদি কাউকে না ঠকান, এমনিতে আপনাকে কাছে লোক চলে আসবে এবং আপনার প্রতি একটা আত্মবিশ্বাস আসবে যে কোয়ালিটির দিক থেকে আপনি সেরা। এখন কোয়ালিটির দিক থেকে যদি আপনি সেরা হন, বাংলাদেশের কিন্তু অনেক বড় বড় ব্র্যান্ড কোম্পানি আছে, তারাই শুধু কি রাজত্ব করবে? আপনিও তো মার্কেট পেতে পারেন। আপনার চেষ্টায় আপনি একদিন সর্বোচ্চ স্তরে উঠতে পারেন। অতএব আপনি ভালো মানের ভালো লুঙ্গিগুলো সংগ্রহ করেন। আর প্রতিনিয়ত আপনারা যদি এই ডিজাইনটা পান তাহলে আমার কাছ থেকে মিনিমাম 14 থেকে 15 পিস নেবেন। আর যদি 14-15 পিস কালেকশন করতে চান, ডিজাইনটা আপনি আমাকে স্ক্রিনশটে দিবেন এবং আমার 50% টাকা জমা দিবেন, বা আমার দোকানে এসে আপনি অর্ডার দিয়ে তারপরে আমার সাথে কথা বলে যাবেন। ইনশাল্লাহ যতটুকু সময় প্রয়োজন আমি ততটুকু সময়ের মধ্যে আপনাকে এই লুঙ্গিটা করে দিব। মিনিমাম 6 সপ্তাহ এটা প্রসেস মেলে চলে যায় সময়। আর লুঙ্গি তৈরি করতে বৃষ্টি না হলে হয়তো আপনার এক সপ্তাহের মধ্যে 14 পিস কমপ্লিট করা যায়। তো আমি এই জন্য আপনাদেরকে বলছি, যারা খটখটি বা হ্যান্ড প্যালমের লুঙ্গি সংগ্রহ করতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর দোকানে আসলে আপনি অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, কম দামি থেকে শুরু করে সব ধরনের লুঙ্গি আমরা আপনাদেরকে তৈরি করে দেব। বিশ্বস্তর একটি প্রতিষ্ঠান হায়দার লুঙ্গি, চলে আসবেন আমাদের এখানে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।